তোমাদের একটা আন্তর্জাতিক কবিতা রয়েছে, আন্তর্জাতিক কবিতাটার নাম তার সঙ্গে। হুম আচ্ছা, আমরা CLASS টেনেও একটি আন্তর্জাতিক কবিতা পড়েছিলাম, অসুখী একজন। কবির নাম ছিল
Pablo Neruda.
পাবলো নেরুদা। আন্তর্জাতিক কবিতা আর ভারতীয় কবিতা বা গল্পের মধ্যে তফাৎটা কি? দেখো, আমাদের ভারতবর্ষে অনেকগুলো ভাষা আছে, আচ্ছা, গুজরাটি ভাষা, পাঞ্জাবি ভাষা, মারাঠি ভাষা, বাংলা, ওড়িয়া ভাষা, অনেক ভাষা আছে। যদি দেখো যে আমাদের বাংলা সাহিত্যে পড়তে গিয়ে তুমি এমন কোনো লেখকের লেখাটা পড়ছো যেটা ট্রান্সলেট করা হয়েছে বাংলায়, কিন্তু মূল লেখাটা লিখেছে ভারতবর্ষেরই অন্য কোনো ভাষা কবি বা লেখকরা, তাহলে সেটাকে বলা হবে ভারতীয় লেখা, ভারতীয় গল্প, কবিতা, যাই হোক। কিন্তু যদি ভারতবর্ষকে বাদ দিয়ে অন্য কোনো দেশের অন্য কোনো কবি বা লেখকরা যদি কিছু লিখে থাকে এবং সেটাকে ট্রান্সলেট করে বাংলায় নেওয়া হয়েছে, তাহলে সেটাকে বলা হবে আন্তর্জাতিক লেখা। তো আমরা যেটা পাবলো নেরুদাকে চিনছি, এই পাবলো নেরুদা ভারতীয় নয়, ইনি দক্ষিণ আমেরিকার, দক্ষিণ আমেরিকা মহাদেশের চিলি বলে একটা দেশ, চিলি দেশ, চিলি দেশের কবি, তাই তাকে বলা হয় চিলিয়ান কবি। হুম এবং এই যে পাবলো নেরুদা, এটা কিন্তু তার নিজের নাম নয়, এটা তার ছদ্মনাম। আমি যতটুকু জানি পাবলো নেরুদা সম্পর্কে, যে পাবলো নেরুদা তার বাবাকে ভীষণ ভয় পেতেন, প্রথম কথা। তার বাবার এটা পছন্দ ছিল না যে কবিতা টবিতা এইসব কিছু লিখবে। আর ইনি যখনই কবিতা লিখতেন না, রাষ্ট্রের সমালোচনা করে লিখতে পারতেন। রাষ্ট্র যদি কোথাও ভুল করে, সেই ভুল ধরিয়ে দেওয়ার অধিকার এবং কর্তব্য হচ্ছে সেই রাষ্ট্রের জনগণের। জনগণ যখন রাষ্ট্রের পৈশাচিক কাজের কারণে তারা দম বন্ধ হয়ে মরছে, কুঁকড়ে যাচ্ছে, তখন সেই জনগণের মধ্যে থেকে কোনো শিক্ষিত বুদ্ধিজীবী মানুষদেরকে উঠে এসে কলম ধরতে হয়। তাই তো আমরা জেনেছিলাম হারিয়ে যাওয়া কালি কলমে যে তলোয়ারের চেয়ে কলম অনেক বেশি শক্তি ধারণ করতে পারে, তাই না? তো আমরা যদি এর আগেও দেখে নিই পাবলো নেরুদার সম্পর্কে, আগে যে CLASS টেনে আমরা পড়েছিলাম অসুখী একজন, তো সেক্ষেত্রে আমরা জেনেছিলাম যে পাবলো নেরুদা আসল নাম নয়, এটা হচ্ছে তার ছদ্মনাম। পাবলো পিকাসো বলে একজন ছিলেন, সেখান থেকে পাবলো অংশটা নেওয়া হয়েছে। নেরুদা আবার অন্য একজনের নাম থেকে নেরুদা অংশ নেওয়া হয়েছে। দুটো অংশ নিয়ে তাকে পাবলো, পাবলো নেরুদা তিনি নাম নিয়েছিলেন এবং সেই ছদ্মনামে তিনি লিখেছেন। তাহলে তার আসল নামটা কি? তার আসল নাম ছিল Neftali Ricardo Ricardo Neftali Ricardo Reyes.
বাসোয়ালতো, মনে পড়ছে? বাসোয়ালতো, এটা ছিল তার অরিজিনাল নাম। তিনি নিজের বাবাকে ভীষণ ভয় পেতেন এবং তিনি কর্মসূত্রেও রাজনৈতিক একজন কূটনীতিবিদ ছিলেন। কূটনীতিবিদ মানে বুঝতে পারছো তো, প্রত্যেক দেশে কিছু কূটনীতিবিদ আছে যারা অন্য রাষ্ট্রের খোঁজ খবরগুলো খুব সাবধানে জোগাড় করতে পারে। হুম এবং কূটনীতিবিদের জন্য মানে সঠিক জায়গাতে রাষ্ট্র কোন ভূমিকা পালন করবে এদের কাছ থেকে কিন্তু রাষ্ট্র নেতারা কিন্তু এদের কাছ থেকে যুক্তি নেয়। এরকম মানুষদেরকে কূটনীতিবিদ বলা হয়। তিনি রাজনৈতিকভাবেও মারাত্মক একটা উঁচু পর্যায়ের মানুষ ছিলেন এবং লেখার ক্ষেত্রেও কিন্তু এক্সপার্ট ছিলেন তিনি। তার ধারণা, তার বুদ্ধি, তার জ্ঞান বিশাল ছিল। তো তিনি কাজের সূত্রে, চাকরি সূত্রে, রাজনৈতিক কর্মসূত্রে বিভিন্ন দেশে কিন্তু ঘুরে বেরিয়েছেন। আমরা সেইখানে CLASS টেনে পড়েছিলাম যে বিভিন্ন দেশে ঘুরে বেড়ানোর মুহূর্তে তিনি যখন বাড়ি ছেড়ে গেছিলেন, কেমন বাড়ি ছেড়ে যখন গেছিলেন তো আর বাড়িতে ফিরে আসতে পারেননি। দেশ ত্যাগ করার পরে দেশে এসেছিল যুদ্ধ, শুরু হয়েছিল স্পেনের গৃহযুদ্ধ। সেই ঘটনাটাকে তিনি অনেক দূর দেশে বসে কবিতা লিখেছিলেন। সেটাকে বলেছিল অসুখী একজন, যে প্রিয়তমাকে আমি রেখে এসেছি সে আজও আমার অপেক্ষায় রয়েছে। তার ভালোবাসা সঙ্গে নিয়ে, বিশ্বাস সঙ্গে নিয়ে, প্রেমকে আজও সে যেন বাঁচিয়ে রেখেছে তার সেই প্রিয়তমা। এইভাবে আমরা দেখেছিলাম। তো সেখানে আমরা একটা প্রেমকে দেখেছিলাম এবং যুদ্ধের ভয়াবহতার বিরুদ্ধে প্রেম এবং মানবতাবাদকে পূজারী হিসাবে দেখেছিলাম আমরা এই পাবলো নেরুদা। তার মানে পাবলো নেরুদার কবিতার প্রেম একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আর মানবতাবাদটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রশ্ন হলো, পশু পশুর কাজ তো করছে, সেটা হচ্ছে পশুর ধর্ম, পশুত্ব। মানুষের ধর্মটা কি? হিন্দু, মুসলমান এগুলো না। মানুষের ধর্ম হচ্ছে মানবতা, মনুষ্যত্ব। যেটাকে আমি ধারণ করছি সেটাই আমার ধর্ম, যা ধারণ করা যায় তাই ধর্ম। আমি তোমার সাথে তোমার কাছ থেকে রেসপেক্ট চাইছি আর আমি তোমাকে রেসপেক্ট দিচ্ছি না, তাহলে তোমার কাছ থেকে কখনো আমি রেসপেক্ট পাবো না। ধর্ম জিনিসটা এরকম, তুমি যা দেবে তুমি তাই পাবে, কিন্তু তুমি যা পেতে চাইছো তোমাকেও উল্টো সেটাই দিতে হবে। তো তিনি এই বিষয়টা খুব ভালো করে বুঝতে পারতেন। তাই প্রেম আর মানবতাবাদ এই দুটো ছাড়া তিনি কবিতা লিখতে পারেননি, বা অধিকাংশ ক্ষেত্রে তাকে বলা হয় প্রেম ও মানবতাবাদের কবি। পাবলো নেরুদা যখনই কবিতা লিখতেন তখনই তার লেখার মধ্যে ওই জিনিসটা আসতো, এক প্রেম আর দুই মানবতাবাদ। কিন্তু এই দুইয়ের মাঝখানে না পরিস্থিতি, সময়, দেশকাল এবং অসম্ভব কিছু অবস্থা, রাজনৈতিক অবস্থার ছবি আমরা দেখতে পাই। কেন? কারণটা দেখি। তার জন্ম হয়েছিল উনিশশো চারে এবং মৃত্যু হয়েছিল উনিশশো তিয়াত্তর সালে।
তোমরা একটু যদি ভেবে দেখো ইতিহাসের পেছনে পেছনে যদি ইতিহাস তোমরা জানতে চাও, উনিশশো চারে যার জন্মগ্রহণ হলো, উনিশশো চোদ্দো সালে সে দেখতে পেল প্রথম বিশ্বযুদ্ধ, সবথেকে ভয়ঙ্কর বিশ্বযুদ্ধ সে দেখতে পেল। এবং পরবর্তীতে উনিশশো উনচল্লিশ সালে পুনরায় সে বিশ্বযুদ্ধ হলো, যার নাম দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দুই দুইটা বিশ্বযুদ্ধ দেখেছে সে, মানবতার অবক্ষয় দেখেছে সে, হত্যা দেখেছে সে। হত্যার আবার কীরকম হত্যা বলছে, শিশু ও বাড়িরা খুন হলো, মনে পড়ছে বোধহয় লাইনটা, শিশুদেরকে খুন করা হয়। যুদ্ধ এমনই। যুদ্ধ কি নিয়ে আসে আমাদের কাছে? মৃত্যুর নিমন্ত্রণপত্র, মৃত্যুর মিছিল, রক্তের আগ্নেয়গিরি, যেন অগ্নুৎপাত হওয়ার সময় যেমন লাভার চারদিকে ছড়িয়ে পড়ে এবং সেই লাভার মধ্যে যে থাকে মানে সে ভস্ম হয়ে যায়, রক্তের আগ্নেয়গিরির মতো যুদ্ধ আসে। তো ও দুই দুইটা যুদ্ধকে দেখেছে, ফলে তার লেখার মধ্যে প্রেম, মানবতাবাদ, যুদ্ধ এই সব কিছু আসবে, সে তো স্বাভাবিক বিষয়। তবে এইগুলোর মাঝখানে না বিশ্বাস বলে একটি শব্দ আছে। মানুষ মানুষকে বিশ্বাস করতে ভুলে গেছে। কেন বিশ্বাস করব আমি? কাকে বিশ্বাস করব আমি? যে বিশ্বাস করছে নিজের স্বার্থে বিশ্বাস করছে না তো আমাকে? এই যে সন্দেহ ঢুকলো, সন্দেহ ঢুকলো মানে বিশ্বাস ভেঙে গেল। তুমি আমার উপর ডিপেন্ড হয়ে আছো কেন? তার মানে তুমি আমাকে বিশ্বাস করছো, বিশ্বাস করছো তার মানে তোমার কোনো তো স্বার্থ আছে, স্বার্থের জন্য তুমি বিশ্বাস করছো, ভরসা করছো। যদি স্বার্থ থেকে থাকে তাহলে সেটা প্রেম হলো কি করে, সেটা বিশ্বাস হলো কি করে? তাহলে আমার মনের মধ্যে তোমার প্রতি একটা সন্দেহ তৈরি হয়ে গেল। এই সন্দেহ দিয়ে মানুষের সাথে মানুষের সম্পর্ক কখনো বাঁধা যায় না। সন্দেহ যেখানে একবার ঢুকে যায় সেখানে জীবন ধ্বংসের দিকে পৌঁছে যায়। কেউ কাউকে আর চেনে না, মানুষ হয়ে মানুষকে কাটছে। ওই যে বলেছিলাম, এইভাবে হতে হতে একদিন হাতের বদলে হাত আর মাথার বদলে যদি মাথা নেওয়া শুরু হয় তাহলে পৃথিবীতে থাকবে কে? থাকবে কটা মানুষ? কিন্তু ঘটছে তো এই ঘটনাগুলো, দেশ দুনিয়া জুড়ে তো এগুলো ঘটছে। সে নিজের দেশেও দেখেছে ভয়ঙ্কর এই বিপদ। কিন্তু তবু অসুখী একজনের ক্ষেত্রে সে বলেছিল ওই কবিতাতে, পাবলো নেরুদা, সেই মেয়েটি আজও আমার অপেক্ষায় আছে, তার মৃত্যু হতে পারে না। অর্থাৎ তিনি জানেন যুদ্ধ কত ভয়ঙ্কর, অমানবিক, হিংস্র এবং এর বিনাশ, সেই ধ্বংসস্তূপ দেখিয়েছিলেন, কিন্তু তারও উপরে প্রেমকে তিনি বেশি উঁচু একটা জায়গা দিয়েছিলেন। সেম জিনিস হয়তো সেই প্রিয়তমাকেই তিনি এবার নিজের সঙ্গী করে নিতে চান, যেখানে যাব সঙ্গে নিয়ে যাব, যাবে তো?
দেখো না, সময়টা খুব খারাপ চলছে, ভয়ঙ্কর খারাপ সময়। আমি কেবল তোমাকে পাশে চাই, যার কাঁধে কাঁধ মিলিয়ে আমি হাঁটতে পারবো, যে আমার দুই হাতের মধ্যে তার দুই হাত রাখবে, আমাদের চারজনের দুইজনের চারটি চোখ এক হয়ে যাবে। আমরা পরিশ্রম করব, যেখানে খুশি সেখানে যাব যাব এবং দুইজন দুইজনের পাশে দাঁড়াবো, একে অপরের উপর ভরসা করব, প্রেমে পড়ব এবং তারপর আমরা সংসারকে সুন্দর করে তুলে ধরব। যেমন দেখবা কোনো পাথর কোনো ফাটলের মধ্যেও কোনো না কোনো প্রাণী ঢুকে থাকে, তেমনইভাবে যেখানে সুযোগ পাবো সেখানে আমরা বসতি নির্মাণ করে দিব, যেখানে দাঁড়াবো সেখানে আমরা প্রেমের নিবাস গড়ে তুলব। থাকবে তো কাছে, থাকবে তো পাশে। সেই প্রিয়তমার প্রতি তিনি প্রেম নিবেদন করছেন এবং তার সাথে সাথে আমাদেরকে সময়ের সাথে পরিচয় করে দিচ্ছেন। এই সমস্ত কিছু লেখার কারণেই উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে তাকে নোবেল পুরস্কারে ভূষিত করা হয়। তিনি নোবেল জয়ী একজন কবি পাবলো নেরুদা। কিন্তু তিনি যা কিছু লিখেছেন সবই স্প্যানিশ ভাষায়, স্প্যানিশ ভাষায় লিখেছেন। কিন্তু এই স্প্যানিশ ভাষা তো আমরা জানি না, তাই না? এই ভাষা তো আমরা পড়তে পারবো না। এখন স্প্যানিশ ভাষায় লেখা পাবলো নেরুদার একটি কবিতাকে ট্রান্সলেট করেছেন কে কে? আমরা দেখেছিলাম নবারুণ ভট্টাচার্য, আরও অনেক কবি করেছেন। তার মধ্যে আমার তো খুবই পছন্দের একজন কবি হচ্ছে শক্তি চট্টোপাধ্যায়। ধর্মে আছো জিরাফেও আছো কাব্যগ্রন্থ, আরও অসাধারণ অসাধারণ কাব্যগ্রন্থ এবং কবিতা তার আমার খুব ভালো লাগে। তার মধ্যে একটি এই কবিতা, যেটা শক্তি চট্টোপাধ্যায় বাঙালি কবি হয়ে এই স্প্যানিশ কবিতাটিকে ট্রান্সলেট করেছেন। ট্রান্সলেটকে বাংলায় বলছে অনুবাদ করেছেন। তাহলে স্প্যানিশ ভাষায় লেখা এই কবিতাটাকে বাংলায় কি করা হয়েছে? অনুবাদ করা হয়েছে। এই অনুবাদ শব্দটা যদি তোমাদেরকে না দেয়, অবলিক দিয়ে দিতে পারে, ভাষান্তর করেছে, মানে এক ভাষা থেকে আরেক ভাষায় পরিবর্তন করেছে। আবার বলতে পারো তর্জমা করেছে, তর্জমা একই মানে, কেমন? ধরো তোমাকে বলা হলো যে পাবলো নেরুদার এই কবিতাটিকে তারই সঙ্গে বা এই যে কবিতাটা আছে তার সঙ্গে সেই কবিতাটির বাংলায় অনুবাদ কে করেছেন? উত্তর হবে শক্তি চট্টোপাধ্যায়। শক্তি চট্টোপাধ্যায়, কবি শক্তি চট্টোপাধ্যায়। লিখেছেন কে তাহলে কবিতাটা? পাবলো নেরুদা। অনুবাদ করেছেন, ভাষান্তর করেছেন, তর্জমা করেছেন। ব্যাস, এই তো আমরা আসল থিমটা নিশ্চয়ই বুঝে গেছি। সমাজ দেশকালের পরিস্থিতির বিরুদ্ধে গিয়ে তারা বাঁচতে চাইছে দুটো মানুষ, এবং বেঁচে থাকার জন্য যা প্রয়োজন তা পরিশ্রম, সততা, ঐক্যবদ্ধতা এবং বাঁচব এমন স্বপ্ন। যে কোনো পরিস্থিতিতে মানুষ টিকে যেতে পারে, মানুষ যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারে। শুধু চাই, যেমন ধরো কোনো মাটি শুকনো হয়ে পড়ে আছে, শক্ত হয়ে পড়ে আছে, বন্ধা মাটি কিন্তু নিজে থেকে কাউকে জন্ম দিতে পারে না, কিন্তু মাটিকে আমরা মা বলি।
বসুমাতা বলি, ধরিত্রী বলি, যে ধারণ করে কি মানুষকে ধারণ করে, জীবজন্তুকে ধারণ করে, সবুজকে ধারণ করে। এই মানুষ কি করেছে? নিজের পরিশ্রম দিয়ে, শক্তি দিয়ে, চেষ্টা দিয়ে, বুদ্ধি দিয়ে, প্রেম দিয়ে এই মাটিকে উর্বর করেছে, ফসল ফলিয়েছে, পৃথিবীকে আরও সবুজে সবুজ করে তুলেছে, শ্যামলিমায় পরিণত করেছে। তারপর এই সভ্যতা একটু পর একটু এগিয়েছে। তো বেঁচে থাকার জন্য এই পরিশ্রমী মনোভাবটাকে দূর করা যাবে না। তাই কবি কখনো বলছেন তার প্রিয়তমাকে, আমরা চলে যাব অনেক দূর, যেখানে সুযোগ পাবো সেখানে থাকবো, কোনো সমস্যা নেই। সঙ্গে কী কী নিবা? কিছু কাপড় চোপড় নাও, জুতোটা পরে নিও, আর কি বগলে অবশ্যই কাঁখে নিয়ে তুমি কিছু ঝুড়ি, আর হাতে কিন্তু শাবল রাখতে হবে, ওই যে কোদাল জাতীয় শাবল। অর্থাৎ যেখানে আমরা থাকবো সেই জায়গাটিকে আমরা শান্তির নীড়, সুইট হোম, মিষ্টি বাড়ি ঠিক তৈরি করে নিতে পারবো। সংসার তো, সংসার বাড়ি কাকে বলে? মানুষ যেখানে বাড়িতে থাকে সেটাকে না, প্রেম দিয়ে যে ঘর তৈরি সেটাকেই বলা হয় সুইট হোম, এক কথায় মিষ্টি বাড়ি। ওই পাবলো নেরুদার ওই কবিতা তো ওই আমরা পেয়েছিলাম একটা কথা, যুদ্ধ আসলো, তারপর তার মিষ্টি বাড়ি, সেই বারান্দা, ঝুলন্ত বিছানা, তাই না? ওই মিষ্টি বাড়ি, বাড়ি তো বাড়ি, কিন্তু মিষ্টি বাড়ি কেন হলো ওখানে বুঝতে হবে। যে বাড়িটা কেবল দেওয়াল দিয়ে তৈরি নয়, প্রেম দিয়ে তৈরি। মানুষ প্রেম দিয়ে যে ঘর নির্মাণ করলো তার মধ্যে থাকছে তারা প্রেমে পড়ে। ভাবতে পারছো কত সুন্দর জায়গা। শক্তি চট্টোপাধ্যায় বিশাল শক্তিশালী একজন কবি, দারুণ। হাংরি আন্দোলনের জনক বলতে পারো। হাংরি আন্দোলন, সে বিষয় নিয়ে পরে কথা হবে। হাংরি আন্দোলন তিনি সূচনা করেছিলেন শক্তি চট্টোপাধ্যায়। তিনি যখন লিখছেন, মানে অনুবাদ করছেন এই কবিতাটিকে, নাম কি দিচ্ছেন? দেখো কবিতাটার নাম কি আছে? তার সঙ্গে, তাই তো? তার সঙ্গে। খুব সুন্দর একটি কবিতা। কি বলছে দেখো, প্রথমে তিনি সময়টাকে দেখিয়ে দিচ্ছেন, বলছেন সময়টা খুব সুবিধের না, সময়টা খুব সুবিধের না মানেটা কি? সময়টা খারাপ চলছে, মানুষের বেঁচে থাকার জন্য, মাথা উঁচু করে সসম্মানে বেঁচে থাকার জন্য এই সময়টা উপযুক্ত নয়। কিন্তু তাই বলে কি বাঁচতে ভুলে যাব? ভুলে যাবো বাঁচতে? শঙ্খ ঘোষ কি বলেছিল আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায়? পৃথিবীটা হয়তো আর বেঁচে নেই, অথবা হয়তো পৃথিবীটা বেঁচে আছে, আমরাই হয়তো বেঁচে নাই। আমরাও কি তাহলে এই মুহূর্তে মরে যাব? না, তিনি আশাবাদী কবি ছিলেন। তাই শেষমেশ তিনি কি বলেছিলেন? আয় আরও হাতে হাত রেখে, আয় আরও বেঁধে বেঁধে থাকি। কত চমৎকার কথা। একসঙ্গে থাকলে লড়াইয়ের আনন্দ আছে, প্রতিবাদের আনন্দ আছে, জয় পরাজয় যেটা হোক ভাগ করে নেব আমরা। দুঃখ পেয়ে কুঁকড়ে মরে যাওয়া থেকে অনেক বেটার অন্যায়ের প্রতিবাদ করো, হাসতে হাসতে প্রাণ বিসর্জন দাও। কখনো এটা তো মনে যেন না হয় যে আমি কখনো অন্যায়কে প্রতিবাদ করিনি, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াই দাঁড়াতে ভয় পেয়েছি, এই কথাটা যেন কখনো না মনে আসে। ঠিক আছে? কি বলছেন? প্রথমেই বলছেন সময়টা খুব সুবিধের না, আমার জন্যে অপেক্ষা করো। আহ, সেই একই কথা। আর সেই মেয়েটি আমার অপেক্ষায়, ওই অপেক্ষা শব্দ চলে আসলো। তুমি আমার জন্য অপেক্ষা করিও, সময়টা খুব খারাপ চলছে, বিশ্বাসের কেউ ধার ধারে না, প্রেমের কেউ ধার ধারে না, তবু আমার উপর বিশ্বাস রাখিও, আমি তোমাকে নিখুঁত ভালোবেসেছি, আমার জন্য অপেক্ষা করিও, আমি ঠিক ফিরব। তারপরের লাইনে কি বলছে? দুজনে মিলে খুব সমঝে, সমঝে মানে ভেবে চিনতে সমঝোতা করে নিব, দুজনে মিলে খুব সমঝে একে পার করতে হবে, এই মুহূর্তটাকে পার করতে হবে। কোন এক খুব ভালো মোটিভেশনাল স্পিকার একটি কথা বলেছিলেন, আমার খুব মনে পড়লো এই মুহূর্তে। যদি কখনো তুমি কোনো নেতিবাচক পরিস্থিতিতে পড়ে যাও, যে সময়টা উগ্রতায় তোমার মাথা গরম হয়ে গেছে, তুমি যে কোনো কিছু একটা করে বসতে পারো, সেই মুহূর্তে তুমি চুপ করে যাও, থেমে যাও, ডাউন, শান্ত। কারণ কি গ্যারেন্টি আছে ওই সময় কি বলতে কি বলে বসবা, সম্পর্ক আরও সর্বনাশ করে দেবে তোমার। থেমে যাও, ওই সময়টা পার হয়ে যাবে, একটু ধৈর্য ধরো। তাই জন্য বলছে আমরা খুব সমঝে একে অপরের সাথে সমঝোতা করে এই সময়টাকে পার করে দিব এবং আমাদেরকে পার করতে হবে। তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো। আহ, সেই শঙ্খ ঘোষের কবিতা মনে পড়ছে না? তোমার ওই দুটো ছোট্ট হাত আমার এই হাতে রেখো, আর কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো। আহা, পড়ে যাচ্ছে সময়টা। সময় পড়ে যাওয়া মানে কি? মানুষের মানবতা শেষ হয়ে যাচ্ছে, মানুষ এত নিচে নেমে গেছে, কষ্ট পাচ্ছে, দরিদ্রতার সাথে লড়াই করতে সে ভয় পাচ্ছে, রাজনৈতিক অশান্তি নিপীড়ন তার সহ্যের সীমা ছাড়িয়ে গেছে, মানুষটা আর উঠে দাঁড়াবার শক্তি পাচ্ছে না, সে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছে। তবু একবারের জন্য বলছে, কেউ তো আসো, আমার হাতে রাখো হাত, আমাকে টেনে তোলার চেষ্টা করো, আমি কথা দিচ্ছি, তোমার অপেক্ষার আমি মর্যাদা দেব। তাই কবি বলছে, তোমার তুমি তোমার ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কষ্টে সৃষ্টেও উঠে দাঁড়াবো, ব্যাপারটা বুঝবো, আহ্লাদ করব। ব্যাপারটাকে ভালো করে বুঝতে হবে আমাদেরকে, এবং তারপরে আমরা দুজন পাশাপাশি থাকলে ঠিকই আমরা হেসে উঠবো একদিন, আমরা আহ্লাদ করব, আনন্দ করব। আনন্দ করতে এসেছি পৃথিবীতে। কি করবে এই পরিস্থিতি আমাদের ক্ষতি? আমরা যদি দুজন ঠিক থাকি, কি করবে সর্বনাশ এই সময় আমাদের। তাই সময়টা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, তবু আমরা যদি পাশাপাশি থাকি, তুমি যদি তোমার ছোট্ট দুটো হাত আমার হাতে রাখো, যদি আমাকে টেনে টুনে একবার দাঁড় করিয়ে দাও, কথা দিচ্ছি আমরা আবারও হেসে উঠব, আমরা আবারও আনন্দে বাঁচব, আমরা আহ্লাদ করব।
আমরা আবার সেরকম এক জুড়ি, জুড়ি মানে বুঝলা, আমরা ইংরেজিতে খুব ব্যবহার করি এই শব্দটাকে, কে বলতে পারবে জুড়ি মানে? আমরা বলি কাপল। এই কাপল মানে কি? এবার জুড়িটাকে ফিল করার চেষ্টা করে কি বলছে, আমরা আবার সেরকম এক জুড়ি যারা স্থানে হোক অস্থানে হোক, যেখানে থাম মানে বাঁচাই যায় না সেরকম জায়গাতেও হোক, বেঁচে বর্তে এসেছে। আমরা এমন প্রেমের মানুষ যে আমরা এমন জুড়ি, এমন জোট যে আমরা যে কোনো পরিস্থিতিতে ফাইট করে এসেছি। আমাদের মতো মানুষেরা যখন যখন জোটবদ্ধ হয়েছে তখন তখন সময়ের বিরুদ্ধে গিয়ে তারা রুখে দাঁড়িয়েছে, অসময়কে তারা পরাজিত করেছে, তারা যে কোনো পরিস্থিতিতে বেঁচেছে, যেখানে স্থান আছে সেখানেও মাথা গুঁজেছে, তো যেখানে অস্থান, বাঁচার উপযুক্ত স্থান নয়, সেখানেও তারা বেঁচে বর্তে রয়েছে। তো আমরা সেই রকম জুড়ি হব, বলো রাজি তো? পাথরে ফাটলেও, কোনো পাথরের মধ্যে কোনো ফাটল থাকলেও, পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, পাথর বলো ফাটল বলো, এইসব জায়গা তো তারা বাসা ঠিকই বানিয়েছে, তাদেরকে পাথর ফাটল কেউ তাদেরকে আটকাতে পারেনি। যেখানে সুযোগ পেয়েছে সেখানে তারা বাসা বানিয়ে নিয়েছে। বাসা কেমন হওয়া উচিত? প্রেমের বিশ্বাস দিয়ে তৈরি সেই বাসা, তার মধ্যেই মানুষ থাকতে পারে। হুম, সময়টা মোটেই সুবিধের না। আবার বলছে সময়টা সত্যি গো সুবিধার চলছে না, আমাদের বাঁচার জন্য, আমাদের প্রেমের জন্য, আমাদের ভালো থাকার জন্য এই সময়টা মোটেই সুবিধার নয়। রোশো, রোশো মানে হচ্ছে থামো, একটু থামো। রোশো আমার জন্যে দাঁড়াও, কিছুক্ষণ হলো আমি একটু থেমে গেছি, তো একটু আমার জন্য থেমে যাও, আমিও যাব। রোশো আমার জন্যে দাঁড়াও, আর শোনো কাঁখে ঝুড়ি নাও। কাঁখ মানে হচ্ছে এই বগল, এই জায়গাতে যাবা দেখবা যে কি ওই অনেকে কলসি অথবা গামলা এইসব নিয়ে নেয় না কি সুন্দর করে, আমাদের তো প্রবলেম হয়, আমরা বুঝতে পারি না কীভাবে ও সেট করছে জায়গাটাতে, ঠিক আছে, কমরটাতে। তো এই বগল কোমর এই জায়গাগুলোকে বলছে যে কাঁখ, ঠিক আছে, কাঁকে আছে বাট এটা কাঁখে হবে। কাঁখে ঝুড়ি নাও, তাহলে কি নিতে বলেছে তার প্রিয়তমাকে? একটা ঝুড়ি নিতে বলেছে কাঁখে। শাবল নাও, শাবল মানে বুঝলা, যেখানে সুযোগ পাবো নিজের ঘর তৈরি করে নেব, শাবল নাও, কোদাল জাতীয়, ঠিক আছে। জুতো পরো, চটি পরো, রাস্তা অনেক খারাপ, সময় খারাপ, রাস্তা খুব খারাপ, কষ্ট পাবো, তাই জুতো পরে নাও। আর কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও যা পারো, কাপড় চোপড় তুমি সঙ্গে নিয়ে নাও যতটা পারো। বুঝতে পারছো? এর মানে এই না যে ভেগে যেতে বলছে, যেগুলো আমাদের সমাজে চলছে, ছেলে মেয়ে ভাগো, এরকম ব্যাপার নয়। ব্যাপারটা হচ্ছে এই, এখানে ইঙ্গিতটাকে বোঝার চেষ্টা করবা। কাপড় চোপড় মানে মানুষের বেঁচে থাকার জন্য কি কি দরকার, খাদ্য, বাসস্থান আর পোশাক। খাদ্য ঠিক হয়ে যাবে, তুমি ওই শাবলটা নাও, ঝুড়িটা নাও, ঠিক আছে, এবং তার পাশাপাশি তুমি কাপড় চোপড়টা নাও। এই সবটা যেখানে পাবো সেখানে আমরা বসতি নির্মাণ করে দিব। কিন্তু এই পথকে কোনো বিশ্বাস নাই, এই পথ সর্বনাশ করে দিতে পারে। তাই নিজের পাকে বাঁচিয়ে বাঁচিয়ে চলতে হবে। জুতো নাও, জুতোটা পরে নাও, কাপড় চোপড় সঙ্গে নিয়ে নাও, যা পারো। এখন আমাদের একে অপরকে লাগবে। এখন আমরা নিজেদের মধ্যে বিচ্ছিন্নভাবে থাকতে পারি না। এখন আমরা পরস্পরের পাশে দাঁড়াবো, পরস্পরের প্রয়োজনে পরস্পর দাঁড়াবো পাশে, একে অপরকে লাগবে। শুধু কার্নেশন ফুলের জন্য না, কার্নেশন একটা ফুলের নাম বলছি, কেবলমাত্র ফুল বিনিময় করে জীবনটা কাটবে না আমাদের এখন। কার্নেশন ফুল তোমাকে দিব, তুমি আমাকে ফুল দিবা, প্রেমের অর্থ এটা নয় আজকের দিনে। পরিস্থিতি যখন খারাপ, সময় যখন খারাপ চলছে, প্রেমকে আমাদেরকে পরিশ্রম, সততা, ঐক্যবদ্ধতা এবং সংগ্রাম দিয়ে চিহ্নিত করতে হবে। প্রেম যখন ফুল দিতে শিখেছে, নিতে শিখেছে, তখন প্রেমকেই দাঁড় করাতে হবে। পাশাপাশি দুজন যেন ঐক্যবদ্ধভাবে জীবনের পথে হেঁটে চলতে পারে, সময়ের বিরুদ্ধে গিয়ে, দুঃসময়ের বিরুদ্ধে গিয়ে তারা যেন স্বর তুলতে পারে, প্রেমকে এই জায়গাতেও দেখাতে হবে। তাই তিনি বলছেন এখন আমাদের একে অপরকে লাগবে, শুধু কার্নেশন ফুলের জন্যে না, মধু তালাশের জন্যেও না। মধু তালাশ কাকে বলে? জীবনের মধু, সৌন্দর্য। মধু হচ্ছে কিসের প্রতীক? সৌন্দর্যের প্রতীক, স্বপ্নের প্রতীক, আকাঙ্ক্ষার প্রতীক। আর তালাশ মানে বুঝলে তো, খোঁজা, ঠিক আছে। মধু তালাশের জন্যেও না, তাহলে কিসের কিসের জন্য তিনি মানা করেছেন প্রেমকে? দুজনের পরস্পরকে কিসের কাজে লাগবে না? এক, কার্নেশন ফুলের জন্য লাগবে না। দুই, মধু তালাশের জন্য লাগবে না। তাহলে কিসের জন্য লাগবে? বলছে আমাদের দুজনের হাতগুলোই লাগবে। এই হাত, এই হাত দিয়ে মানুষ পৃথিবীকে আরও চমৎকার বানিয়েছে অথবা বীভৎস বানিয়ে দিয়েছে। তো আমাদের দুজনের দরকার, পাশে এসে দুইজনে পরস্পরের হাতে রাখি হাত। তাই বলছে আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানাবার জন্যে। ওফ, চেতনার আগুন, জীবনের আগুন, সংগ্রামের আগুন, জীবনটাকে দাউ দাউ করে জ্বালাতে হবে, আলো দিতে হবে সে আগুনে। তো আমাদের দুইজনের হাত দরকার। হাত ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন করে যেন আমি আলো জ্বালাতে পারি, আগুন জ্বালাতে পারি, সেই জন্য আমাদের পরস্পর পরস্পরের প্রয়োজন আছে আজ। এই যে সুবিধের নয় সময়টা, সময়টা কি সুবিধের নয়, তাহলে সময়টা যে সুবিধের নাই, তার মানে অসুবিধার সময়। তিনি বলতে পারতেন এই অসুবিধের সময়টা মাথা যতই উঁচু করুক, কিন্তু তিনি বললেন না, কত সুন্দর করে গুছিয়ে বলছেন। দেখো, এই এই যে অসুবিধের সময়টা, এটা না লিখে বলল এই যে সুবিধের নয় সময়টা। দেখছো সাজানোটা কত সুন্দর। উনি বলতে পারতেন এই অসুবিধের সময়টা মাথা উঁচু করে আছে, তাই না? বিপদকে সামনে থেকে তুমি দেখবা তো বিপদ অনেক উঁচু বলে মনে হচ্ছে, ভয় লাগে আমাদের, তাই তো? তখন মনে হয় কি বিপদটা অনেক মাথা উঁচু করে আছে। তো দুঃসময়টা আজকে অনেক মাথা উঁচু করে আছে, খারাপ সময়টা অনেক বেশি উঁচু করে আছে মাথা, হুম অসময়টা মাথা উঁচু করে আছে। তিনি এগুলো বলতে পারতেন, তিনি বললেন না। কত সুন্দর করে শক্তি চট্টোপাধ্যায় শব্দগুলোকে সংযোজন করছেন। দেখো কি বলছে, এই যে সুবিধের নয় সময়টা, মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। জুঝবই মানে যুদ্ধ করবই, সমঝোতা করবই, জুঝবই মানে সংগ্রাম করবই। আমরা ঠিক দেখে নেব এই সময়টাকে। কিভাবে? বলছে আমরা চার হাত আর চার চোখ একসাথে একে ঠিক দেখে নেব। মানুষের আগে এই পৈশাচিক কাজ কতক্ষণ টিকে থাকতে পারে ঠিক দেখে নেব। আমরা আলাদা আলাদা আছি বলেই এত দুর্ভাগ্য আমাদের, তো আমরা একজোট হয়ে ঠিক দেখে নেব সময়টাকে। তাই বলছে শেষ কথা, এই যে সুবিধের নয় সময়টা মাথা যতই উঁচু করুক, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই, মানে যুদ্ধ করবই এর সাথে, সময়টার সাথে, খারাপ সময়টার সাথে। ঠিক একই কথা এখানে প্রেমও যেমন প্রকাশ পেয়েছে, মানবতাবাদও প্রকাশ পেয়েছে, এবং একটা দুঃসময় কালচক্র যেটা আমরা এখানে দেখলাম উনিশশো চার থেকে উনিশশো তিয়াত্তরের মধ্যে তিনি যা যা দেখেছেন সেগুলো ছাড়া তিনি কী লিখবেন? প্রকৃত কবি, লেখক, সাহিত্যিক কারা? যারা সময়কে দাঁড় করিয়ে দিতে পারেন সাহিত্যে। কেন আমরা বলি সাহিত্য সমাজের দর্পণ? সাহিত্যকে পড়বা, যে মুহূর্তের যে সময়টাকে, যে সময়ের কাহিনী লেখা হয়েছে সেই সময়টাকে তুমি দেখতে পাবা দর্পণের মতো, আয়নার মতো। একটা বই পড়ছো তুমি, আর বলা হলো এখানে আঠেরোশো থেকে আঠেরোশো কুড়ি সালের ঘটনা এই বইতে রয়েছে, তো তুমি যখন পড়ছো তখন তো আঠেরোশো থেকে আঠেরোশো কুড়ি সালের ঘটনাগুলোকে দেখতে পাচ্ছ যেন আয়নার মতো, স্পষ্ট পরিষ্কার হয়ে গেছে। তাই তো সাহিত্যকে সমাজের দর্পণ বলা হয়েছে। কিন্তু যদি এই কবি ওই মুহূর্তে দাঁড়িয়েও সময়ের যে অঘটনগুলো ঘটছিল, সময়কে অপমান করে মানুষ যে অমানবিক কাজ করছিল, সেই সব কথা যদি না তুলতেন, আজ তাহলে আমাদের কাছে পাবলো নেরুদা এই পর্যায়ের মানুষ হয়ে দাঁড়াতেন না। না এবার শক্তি চট্টোপাধ্যায়ের মতো এত গুরুত্বপূর্ণ বিখ্যাত কবি পাবলো নেরুদার কবিতা কখনো অনুবাদই করতো না। নাইবা পাবলো নেরুদাকে উনিশশো একাত্তর সালে নোবেল পুরস্কার দেওয়া হতো।